আসলে রমজান মাস, অনেকে অনেক কিছু জানতে চায়। আমাদের এই অনুষ্ঠানটি প্রশ্ন উত্তর পর্ব। সিলেট থেকে আকাশ নামের একজন ভাই, তিনি প্রশ্ন করেছেন, সমকামিতা করলে কি রোজা ভেঙে যাবে? সমকামিতা মানে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, পুরুষ পুরুষ যেটাকে জেনা বলা হয়। আসলে তিনি উত্তর প্রশ্ন করেছেন, তার প্রশ্নটাই শুদ্ধ হয় নাই। সমকামিতা তো বরঞ্চ কবিরা গুনাহ তো কবিরা গুনাই, তে সমকামিতা করলে রোজা ভেঙে যাবে এই ব্যাপারে তিনি প্রশ্ন করেছেন। আসলে বিশেষভাবে আপনার কাছ থেকে আজকে সমকামিতা এবং করলে রোজা ভাঙ্গে কি না সেই ব্যাপারে আপনার কাছ থেকে জানতে চাই।
সুস্পষ্টভাবে আমাদের নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ সমকামিতায় লিপ্ত হয়ে যায়, যদি পুরুষ পুরুষ সমকামিতা করে কিংবা নারী নারী মহিলা মহিলা সমকামিতা করে, তাহলে উভয়ের রোজা ভঙ্গ হয়ে যাবে। এই জন্য সমকামিতা এটি অত্যন্ত একটি গুনাহের কাজ। এই সমকামিতা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যারা সমকামিতায় লিপ্ত হয়, চিকিৎসা বিজ্ঞান বলেছে এরা ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে যায় এবং এরা আপনার এটাকে কি বলে যে অর্থাৎ তারা অল্প বয়সেই তারা কিন্তু মৃত্যুর মুখে মৃত্যু ঝুঁকিতে পড়ে যায়, তাদের ক্যান্সার হয়ে যায়। যদি পুরুষ পুরুষ মহিলা মহিলা সমকামিতা লিপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কম্পিত হতে থাকে এবং আরশ আরশে আজিম এবং ফেরেশতা কুল জিন জাতি সহ সকলেই তাদেরকে লানত দিতে থাকে। এবং আপনি জেনে থাকবেন, আমাদের অনেক দিনী ভাইরাও জানেন যে আল্লাহর একজন মাশহুর পয়গম্বর হজরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই সমকামিতার আবির্ভাব ঘটে। অর্থাৎ ওই সময়ের মানুষ সমকামিতার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিল। তারা আপনার এই যখন এই আপনার এই ধরনের সমকামিতা লিপ্ত হয়েছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দুইজন ফেরেশতা পাঠিয়েছেন। ওই দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা দুইজন সুদর্শন যুবকের আপনার চেহারা দিয়ে গঠন দিয়ে পাঠিয়েছিলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুইজন ফেরেশতাকে নিয়ে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে যখন ছিলেন, ওই কওমে লূতেরা তারা সমকামিতায় এতটাই আপনার আসক্ত ছিল, তারা আপনার মনে করেছে এই ফেরেশতারাও আমাদের মতো কি, নাউজুবিল্লাহ, এই ফেরেশতারা আমাদের মতো মানুষ। তো যে কথাটা বলতে চেয়েছিলাম, এই কওমে লূতের লোকেরা আপনার হজরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যে কিন্তু আক্রমণ করেছিল। করার পরে হজরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন যে এরা তো মানুষ নয়, এরা হচ্ছে ফেরেশতা। তখন এই হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হে নবী লূত আলাইহিস সালাম, আপনি আপনার এই দেশ থেকে আপনি দূরে চলে যান, এই রাত্রির মধ্যে আপনি চলে যান। তখন হজরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কওমদেরকে যারা মুসলিম ছিলেন, কালিমা পড়েছেন, তাদেরকে বলেছেন যে আল্লাহ গজব দিবে তাদের এই সমকামিতার জন্য তোমরা দেশ থেকে পালিয়ে যাও, অর্থাৎ দেশ ছেড়ে দাও, দেশ ত্যাগ করো। তখন রাত্রের মধ্যেই হযরত লূত আলাইহিস সালাম ওনার যে বারো জন তেরো জন এই সঙ্গী ছিলেন, উম্মত ছিলেন, তাদেরকে নিয়ে তিনি চলে গিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তখনই ওই কওমে লূতের উপরে আযাব তিনি দিয়েছেন এবং জমিনটাকে উল্টিয়ে দিয়েছেন। তো এই জন্য সমকামিতা এটা একটা বড় অপরাধ। এই সমকামিতা থেকে আমাদেরকে উত্তরণ হতে হবে, বেঁচে থাকতে হবে। সুতরাং যদি মাহে রমাদানুল মুবারকে কেউ রোজা রেখে সমকামিতা লিপ্ত হয় তাহলে উভয়ের রোজা ভেঙে যাবে, ভঙ্গ হয়ে যাবে। পরবর্তীতে উভয়কেই অবশ্যই এই রোজাকে কাজা আদায় করে দিতে হবে। ধন্যবাদ।
যে সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ যারা আপনারা আমাদের প্রশ্ন উত্তর পর্ব শুনছিলেন, আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সাথে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না থাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনাদের অভিমতগুলি জানাবেন। নতুন নতুন আরও কোনো যদি প্রশ্ন থাকে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের নাম ঠিকানা সহ প্রশ্নের জবাব দিতে বাধ্য থাকিব ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।